প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ প্রাচীন বাংলার লোকমুখে বহুল পরিচিত এই প্রবাদ, মৎস্য মারিব খাইব সুখে।
Flashback.
মাছ নিয়ে বাঙালির আছে তীব্র আবেগ ও ভালোবাসা। একজন বাঙালি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, মাছ তাকে কাছে টেনে নেবেই নেবে। তাই তো মাছে ভাতে বাঙালি বরাবরই এ ঐতিহ্য বহন করে চলেছে। শীতকালে গ্রামাঞ্চলে মৌসুমি জলাশয়, পুকুরে বা বিলে নানা সরঞ্জাম দিয়ে বা সরঞ্জাম ছাড়াই প্রায় একত্রে লোকদের মাছ ধরার একটি সুপরিচিত দৃশ্য দেখে আসতেছি ছোট বয়স থেকেই। কেউ বড়শি দিয়ে, কেউ বা বিভিন্ন ধরনের জাল দিয়ে, কেউ টেটা বা কুচ দিয়ে, পলো, ঘূর্ণি, গৃহপালিত বুদর ইত্যাদি দিয়ে মাছ শিকারের কত গল্প, কত শত গল্প যে বহন করে চলেছে বাঙালি জীবন, তা কেবল গ্রামের মানুষজনই স্বচক্ষে দেখে আসতেছে। তবে মাছ ধরার বিভিন্ন পদ্ধতি সেই আদিকাল থেকেই চলে আসছে। তবে চলুন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মাছ ধরার প্রথাগত জনপ্রিয় পদ্ধতির রাজ্যে ডুব দিয়ে আসি। বর্ষায় মাছ ধরার আনন্দই আলাদা। মৌসুম শুরু হলেই গ্রামীণ জীবনে মাছ ধরার ধুম পড়ে। বয়স কোনো ফ্যাক্টই না, ছেলে বুড়ো সকল বয়সের মধ্যেই মাছ ধরার একটা নেশা আছে। মহিলাদের কথা বাদ পড়বে কেন? মহিলারা মাছ ধরার ক্ষেত্রে কম কিসে? এই যে পুকুরে যখন কয়েকবার জাল টেনে মাছ ধরে ফেলে, তখন এই ধরনের পুকুরে বিষ দেওয়া হয়। তারপর পরই অনেক কৃষানীরা পুকুরে নেমে পড়ে মাছ ধরার জন্য। তবে মাছ ধরা প্রত্যেকটা মানুষেরই শখ থাকলেও সবাই কিন্তু মাছ ধরতে পারে না। যেহেতু আমি আঞ্চলিক ভাষায় ব্লগ করি, অহন আমার আঞ্চলিক ভাষা কোয়া শুরু করে দিউনই লাগবো। কেননা আমার ব্লগ ভিডিওতে যখন আমি আঞ্চলিক ভাষায় কথা না কই, তাইলে আমার মনে হয় আমার ব্লগ ভিডিওটা অসম্পূর্ণই রয়ে গেল। কয়েকটা সুন্দর সুন্দর চীনা হাঁসু আপনারা দেখাই লইলাম। আর এই যে দেখতাছেন কতগুলো রিক্সা হারুই লইছে, এগুলা দিয়া এক একজনে যার যার মাছগুলা ক্যারেট দিয়া বইরা বইরা রিক্সা দিয়া লইয়া যাইব গা বাজারও বিক্রি করবার লাগিয়া। ঘরের লগে গাছটার মধ্যে খালি সারাদিন কিচির মিচির শব্দ করে। পরে দা গিয়া দেখলাম কি গাছটার মধ্যে কি সুন্দর কইরা চড়ুই পাখি হইয়া লইছে। আয়া বুদ্ধারে কইলাম, যা তোরা কয়েকটা পাখি দইরা টইরা লইয়া, পরে হেরা পাখি ডিরে দইরা টইরা আনছে। এটা কি এর পাখি আমি কিন্তু কইতাম পারতাছি না, আমি কিন্তু আনতে যা কয়া লাইছি বলে এটা চড়ুই পাখি। যাই হোক, একদিন পরে হইল গিয়া কুরবানির ঈদ। আর এই কুরবানির ঈদের আগেই সব মানুষ যার যার ফুসকুনির মাছ তুললা বিক্রি কইরা লাইতাছে। কারণ ঈদের মধ্যে মানুষ কুরবানির গোস্তই খাইব নাকি তা মাছ খাইব।
আর যখন গোস্ত হাইব তখন তো মাছ সস্তা হয়ে যাইব গা। মাছ সস্তা হইবার আগে ওই হেরা ফুসকুনি টিকা মাছ জাল দিয়া টাইন না মাছ তুললা এরপর হেরা নিয়া বাজারে বাজারে বিক্রি কইরা লাইতাছে। আর ফুসকুনির মধ্যে জাল টান দিব একদম ভোর সকালে ফজরের নামাজের পর পরই। জাল টান দিয়া মাছ ধরতে ধরতে একটু ফর্সা হইয়া জাগা আবার দিনটা। গ্রামের এসব ফুসকুনি থিকা যখন জাল টান দিয়ে মাছ ধরে তখন বাজার দামের তুলনায় এইখানে অনেক কম দামে মাছ কিনতে পাওয়া যায়। আপনি পরিমাণে একটু বেশি কইরা নিলে গিয়ে হইব, অনেক কম দামে মাছ নিতে পারবেন। গ্রামের ফুসকুনি থিকা এরকম সুন্দর কইরা মাছ ধরার দৃশ্য দেখাটা কেডা কেডা মিস করতেছেন একটু কমেন্ট কইরা জানাইেন তো। তো আমার জানা মতে শহরের অনেকেই আর হচ্ছে প্রবাসী ভাইয়েরা, এরা অবশ্যই মিস করতেছে। তো ভিডিওটা আজকে আর বড় না করি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা একটা শেয়ার দিয়ে গ্রামের এই পুকুর থেকে মাছ ধরার সুন্দর এই দৃশ্যটা সবাইরে দেখার একটা সুযোগ কইরা দেন।